তো বন্ধুরা, তো আজকে একটু মাছ কাটছি, করার কিছুই নেই, কিছু কিছু কাজ আছে নিজেকেই করতে হয়। মাছটা কেটে নিই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি সব কাজ পারি, মাছ কাটতে আমার খুব অসুবিধা, কাটতে পারি না যদিও, তাও চেষ্টা করছি। তো মায়ের শরীরটা খুব একটা ভালো না দেখেই মাকে একটু হেল্প করছি। এখন মায়ের বয়স হয়েছে তো আর পারে না, যার জন্যই মাকে একটু হেল্প করে দিচ্ছি। অনেক কিছুই খেতে ইচ্ছে করে, কিন্তু কিছু করার নেই। তো রানিং খুব সর্দিও লেগেছে, কাশিও হয়েছে। তো দেখা যাক কাটতে পারি কি না। তারপরে আবার এটা আবার মা দেখবে যে হয়েছে কি না। উনুনের পাড়ে বসে পারে না মা রান্না করতে। তো মা বলল যে একটু কেটে দে, তো মাকে জাস্ট একটু হেল্প করে দিই, তা না হলে খাবো কি, যার জন্যই মাকে হেল্প করার জন্যই এটুকু করা, আর কিছুই না। মা দেখিয়ে দিয়েছে একবার।